শুভ সকাল। পুজো সম্পূর্ণ হলো, ওপর মাঝে আর নিচে। তো আর এখানে ডোডোর দুষ্টুমি দেখো, একভাবে করে যাচ্ছে এখানে এসে, দেখেছো? ও রোজের আসে আমার সাথে, নকুলদানা ঠাকুরকে দেয়, আবার একটু খাওয়ার ধান্দাতেও আসে। আর এই যে অন্যায় করে চলেছে, আর লজ্জায় পালাচ্ছে। জলটা অনেকক্ষণ ফুটে গেছে, তো চলো এবারে চালটা ধোয়া আছে দিয়ে দেবো। আর এখানে চিংড়ি মাছ হবে আজকে। চিংড়ি মাছটা কীভাবে বাছলাম সেটা তোমাদেরকে দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু ফোন ধরার কেউ নেই। তো যাই হোক, চিংড়ি মাছটা বেছে ধোয়া হয়ে গেছে। আর এখানে ঢেঁড়স ভাতে হবে, আদা রসুনটা বাটনা হবে, কারণ আর একটা দুটোর গাজর সিদ্ধ হবে। আর চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি, আর তার জন্য আদা রসুনটা বাটতে হবে। আর এখানে ডিম সিদ্ধ হয়েছে, এখানে ডাল সিদ্ধ, আর নিচে আছে রুটি।
ও বাবারে,
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের টিফিন।
দাদা কই, আয় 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 আয়, আলো আয়, পাকায় আলো আয়।
তো চলো এবারে এখানটা গোছগাছ করে নেব, আর মাছে একটু নুন দেবো।
দোল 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 দুলছে দেখো দুই নয়নের তারা, এই দেখো নাচে গো
পটল আলুর তরকারি আর এই যে পটল ভাজা হয়েছে, আদা রসুন বাটা, পেঁয়াজ, টমেটো।
ভালোবেসে থাকতো।
তাড়াতাড়ি আয়, তো ন্যাড়া দেখাবি আয়, ছবি উঠবে, তাড়াতাড়ি ন্যাড়া দেখাবি আয়।
এটা ঠিক আছে, দিঘি দিঘির অনুপাত হতে হতে তারপরে এত
যা গরম পড়েছে, ততক্ষণে চুল বেরিয়ে যাবে, এখন এই চুল বেরিয়ে মানুষ যাও মায়ের কাছে একবার দেখিয়ে দাও, দিয়ে চান করে দেবে, সাবান দিয়ে দেবে, চলে যাও।
মাথায় আরাম পায়।
আর তোমার কই ওরম করো না,
তুমি তো আরো ছোট কাটবে,
তুমি তো এইগুলো এরকম করে দিতে বললে মেশিন দিয়ে।
চুল কেটেছো, ন্যাড়া হয়েছে ডোডো?
তুমি তো দুই চালাবে ঘাড়গুলো।
ঠিক আছে, ভাল লাগছে গরমে?
নিজে বেলা পাঁচ চালিয়ে এসছে মনে হয়।
ঠিক আছে, খুলছি।
এই যে খেতে বসছি এখন, আসতে এখন আড়াইটে বাজে। আর চলো
রোদ গরম।
ভাত, ঢ্যাঁড়স ভাতে, আর এখানে তো তখন দেখতেই পেরলে এই যে চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি, আর এখানে আছে একটা মাছের ঝোল, আর এখানে আছে চিংড়ি মাছের মুড়ো ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা সেরেই নিই। ঢ্যাঁড়স ভাতে খেতে আমারও হেভি লাগে। তো এই দইয়ের ঘোল বানালাম, দেখো, মানে এটা টক দই, হ্যাঁ, আর টক দই আমার একদমই মানে ভালো লাগে, কিন্তু এখন এই গরমেতে একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিলো, তো সেই জন্য আর টক দইয়ের মধ্যে একটু চিনি দিয়েছি, দিয়ে আর এটা মিক্সিতে ফেটিয়েছি, ফেটিয়ে এটা হয়েছে দুজনে এটা খাবো। হ্যাঁ, আর দেখলেই তো ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বার করে নাও না,
ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, আরো ঝাড়ো, ভালো করে ঝাড়ো, কোণে কোণে ঝাড়ো, ওই কোণে ময়লা আছে ঝাড়ো,
ঝাড়া তো হয়ে গেছে, বার এ ঝাড়া হয়ে গেছে। এই মশারিটা ভাবছি একটা প্যাকিং প্যাকিং করে রেখে দেবো।
ওই কোণে ঝাড়ো, হুম, ওই কোণে ঝাড়ো,
আমি এখানে
ওই কোণে ঝাড়ো।
আমি জামা ফামা ঠিক করে ভিডিও অন করেছি।
হ্যাঁ, ওই তো ময়লা, ওই ময়লাটা পরিষ্কার করো, ওই ময়লাগুলো, কত ময়লা আছে কোণে কোণে।
সরে যা, সরে যা, কত ধুলো বেরোচ্ছে, ঝাঁটা ভেঙে যাচ্ছে নেই। তো এই যে বক্স কাটের এখন বেহাল অবস্থা, ওই তো না। তো দেখো এগুলো এখন আমি পরিষ্কার করছি আমরা। তো অনেকদিন থেকেই করবো করবো ভাবছিলাম, আজকে একটা সময় মানে সময় হয়নি, আমরা শুইনি, এখন চারটে বাজেনি, আমরা না শুয়ে সারা দুপুর ধরে এইসব করবো, বুঝতে পেরেছো? আর সামনেই ভাদ্র মাস আসছে, তখন হবে না, বুঝতে পেরেছো, আমাদের সময়ই হবে না, কিন্তু আজকেই সময়। জোর কদমে এখন কাজ চলছে, ওই দিকটা হয়েছে, এবার এদিকটা হবে। আর এই যে ডোরো এখন পেয়ারা নিয়ে বসে আছে, ওর বাবা সেই বাইরে চলে গেছে। তো দেখো এখন সাড়ে চারটে বেজে গেছে। এখানে হচ্ছে এ দেখো এক একটা প্যাকেট মানে ঢেলেছি, হ্যাঁ একটা প্যাকেট ঢেলেছি, এই যে বস্তার হাফ বস্তা হয়ে গেছে জামা কাপড়। এখন এই বস্তাটাই দেখে ঠাঁসে জামা কাপড় আছে এখানে আছে, তো এগুলো সব এখন বস্তাটাই বোঝাই করবো, নাহলে আমি ছোটো ছোটো পুটুলি কত হয়েছে করে আর রাখবো। যেমন এটাতে জুতো, সোয়েটার, ছোটোবেলার জামা প্যান্ট জামা দেখো ছোট্ট ছোট্ট জামা, আর প্যান্ট দেখবে এই দেখো কি ছোট্ট ছোট্ট প্যান্ট, এগুলো একবারও পরাইনি, পুরো নতুন হয়ে আছে। এই যে দেখেছো এক বস্তা।
এই যে তোর ছোটোবেলার কত জামা প্যান্ট। আর এই জুতোগুলো ওরই জুতো, আর পায়ে হয় না, বাতিল। আর এই যে এই যে বক্স কাট গোছানোর কাজ চলছে। চলো কাজ কমপ্লিট হলো। আসলে এখানে সেই ট্রলিটা ছিল না, ওটাও ঢুকিয়ে দিলাম, নোংরা পড়ছিল। তো চলো যে কাজগুলো ওই সাইডটায় করবো, আর এইটা এখানটায় জানলাটা খুলবো, তো কম্পিউটার আছে, তো এটা এই দিকটায় করে দেবো। তো এটাই ঠিক করেছিলাম। তো আজকে আছে বলে ওকে বললাম করে দিতে। তো ওই দু সাইডে একটু গ্যাপ গ্যাপ আছে না, দুটো দু সাইডে দিলে মানানসই হয়ে যাবে। আর এইখানে আছে সোফা, তো এখানটায় পুরো একদম ফাঁকা থাকবে। রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, তো সেরমই করে দিচ্ছি। আর এখানে ডোডো অন্যায় করছে, চেয়ার পরিষ্কার করছে। তো দেখো এই স্পেসটা খালি করে দিয়েছি। আর এইখানটা দেখো এরকম দুটো দু সাইডে একদম দু সাইডে একটা জায়গা আছে, তো মাঝখানে করে দিয়েছি। আর এই দেখো এদিক থেকে এখানে আছে সোফা, এখানে তোষকটা রেখেছি এখন। তো খুব সুন্দর এখানটা গোছানো হলো। এই যে ঘর দোরটা গুছিয়ে সাড়ে পাঁচটা বাজে, গুছিয়ে ঝাঁট দিয়ে সবে বেরোচ্ছি। এই যে এই কটি জড়া হয়েছে নোংরা, এ দেখো। এবারে দালানটা দেবো ঝাঁট, এদিকটা ঝাঁট দিয়েছি। তো ঘর দালান একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো সেই আমাদের বাথরুম মোছা হয়ে গেছে, লাঠিটা সেখানে দাঁড় করিয়ে রেখেছি। তো চলো অনেকটা ফ্রেশ লাগছে ঘরদোরগুলো। মানে আমি এরকম একটু গোছাতে খুব ভালোবাসি জানো তো, মানে নিজের মতো করে এরকম খুব সুন্দর করে গোছাতে আমার খুব ভালো লাগে। এ দেখো ভিতরটাও যেমন গোছানো আছে। এই যে সব ময়লা এই ব্যাগটায় তুলে দিয়েছি, আর যা বাক্স ছিল খাটের তলায় সব বার করে দিয়েছি। তো এগুলো আমাদের এখানে একটা ফ্রিওয়ালা নিয়ে নেবে, মানে লোহা ভাঙাওয়ালা। তো এই দেখো সব গুছিয়ে দিয়েছি। ভাবছি একটু খুব ঠান্ডা নয়, ট্যাঙ্কের জল একটু গরম, তো এত নোংরা ঘেঁটেছি, একটু গাটা ধুয়ে নিই, নিয়ে সন্ধে দেবো, দিয়ে আর তারপর কালী পুজো বাড়ি যাবো। হ্যাঁ তোমাদেরকে তো বলেই ফেললাম আজকে কালী পুজো বাড়ি যাবো রাত্রিবেলা, তো তোমরা সবটাই দেখতে পাবে। গাটা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদে, গোপালকে খেতে দিয়ে এসেছি, আর সন্ধে দেওয়ার সময় ধূপ দিয়ে দেবো। এখনও দেখতে পাচ্ছ অনেকটা ফ্রেশ আছে আকাশ। তো যাই হোক, আর আজকে রাতে তো কালী পুজো বাড়ি যাবো একটু আগে বললাম, তো তারপর তোমাদের সঙ্গে সেখানে গিয়ে কথা হবে। আর তো চলো এখন ছাদে একটু হাওয়া খেয়ে নিই, খেয়ে তারপর সন্ধে দেবো। আর ডোডো এখানে আছে কিন্তু প্যান্ট জামা পরে নেই, যার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। আর ইনি এখানে দেখো শুয়ে আছে, তো ও এখানেই শুয়ে থাকে। বক্স খাটের তলায় মানে এত ধুলো জমেছিল, অনেকদিন ধরেই মানে ইচ্ছে ছিল যে পরিষ্কার করব। আর ভাদ্র মাসে যে রান্না পুজো হয় তো তার আগে করতে হয়, তো এখনই করে নিলাম। এখন বৈশাখ মাসের শেষ পর্যায়ে চলছে, জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ তিন মাস। তো এই মাঝের মাসগুলোতে আশা করছি হবে না, সময় হয়ে উঠবে না। তো আজকে দুপুরে না ঘুমিয়ে করে নিয়েছি। ওকে বলেই রেখেছিলাম যে আজকে দুপুরেতে শোবো না, তো করব। তো যাই হোক করে নিয়েছি। বেশ শান্তি লাগে যে কাজগুলো বাকি ছিল। এবারে হচ্ছে আমাদের ঘরের জানালাগুলো আর দালানের জানলাগুলো একটু পরিষ্কার করতে হবে, তো সেগুলো একদিন সময় করে করে নেব।
হুম, কেটে যাবে।
আর তো চলো, বেশ ভালোই হাওয়া দিচ্ছে আজকে বিকেলবেলাটা, অন্য দিনের তুলনায় আজকের হাওয়াটা বেশ ভালোই। দেখো গাছপালা বেশ ভালোই দুলছে। যা গরম পড়েছে এই কদিন, দেখো না ঘামাচিতে কী অবস্থা, পুরো সেদ্ধ হয়ে গেছি, গুঁড়ি গুঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে। তো চলো সারাদিন এইভাবেই কাটছে। আর ও এসির ডিউটি গেছিলো সকালে দেখেছিলে, আর দুপুরে চলে এসছে। আর কালকেও ওরকমই হবে, কালকের দিনটা, তারপর সোমবার ছুটি, মঙ্গলবার থেকে এখনো মাদুরে শুয়ে আছে। আর সন্ধে দেওয়া তো হয়েই গেছে। তো চলো এখন
হুম,
কালী পুজো বাড়ি যাবো বলে সন্ধ্যেবেলা এগুলো যে কটা বাসন পড়েছিল ধুয়ে নিলাম। মানে কালকে সকালে আর বাসন টাসন মাজার কিছু রাখবো না, বুঝতে পেরেছি? আর রান্নাঘরটাও মুছে নেবো, খালি ঘরদোরগুলো মুছে নেবো। তো রেডি হয়ে গেছি, তো এখন কালী
কোনটা
পার্টি একটা আছে তো, ওইটা নিয়ে আয়।
পুজো বাড়িতে যাব। তো চলো সবটা তোমরা সেখানে গিয়ে দেখতে পাবে। আর এই যে বুবান রেডি হয়ে গেছে।
করলো না।
তো চলো সবটা তোমাদের সঙ্গে সেখানে গিয়েই কথা হবে। আর এখন এই এই হচ্ছে আজকে শাক, ফোনটা বন্ধ আছে, ঠিক আছে। বাহ, ডিজেটা তো খুব সুন্দর। ছবি উঠলো কি?
সোজা নয়, এইদিকে নিচের দিকে চেয়ে যাবে।
কেমন ডোডো? কে ডোডো কেমন?
ঠাকুর।
এখানে দাদু আছে।
ডোডো একেবারে পড়ে এখানে পড়ে যাবি, একেবারে এই ডিজেটায় নেচেছিলিস না? গানটা বন্ধ আছে। এই যে দেখো খুব সুন্দর না প্লেসটা, মানে খুব সুন্দর একটা ডিজে আলো দিয়েছে, খুব দারুণ লাগছে বাড়িটা না। আগেবারে গান চলছে, এখন গানটা আপাতত বন্ধ আছে। ও বাবা গো, আর পিছনে পড়ে গেছি দেখো। এই যে গেটটা এখানে করেছে, দেখো প্লেসটা খুব সুন্দর না। কাছ থেকে একটু নাও না, একেবারে একটু বড় করে নাও, দাঁড়া একটু ছবি নিয়ে নিই। ডোডো আমার কাছে আয়।
বোমা।
সাইডে আয়,
এই মঞ্জু এটা ধরো,
সাইডে আয়। ডোডো এখানে এসো। না না, বিকেলে যখন ওপরে ছিলাম তখন তাহলে আমি নিয়ে যাবো না, চলে যাবো।
কই বড়িটা কোথায় দিলে না আমায়?
কালকে পরে দেখবো।
আরে হনুমানগুলো বড়।
এই ওখানে এই তো এই তো এই তো মামি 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 এইদিকে। হ্যাঁ ওই তো ওই তো, না, না, এই তো এই তো এই দেখো এখানে।
ঠাকুর দেখাচ্ছে। বড় মাই বড় মাকে ডাকো। ও বৌদি বলো, ঠাকুরটাকে দেখাও না গো ঠাকুরটা।
কি আছে?
যাও যাও চলে যাও।
বাবু এইটা কি?
এই দিকটা ঘরে একটু ঘুরে বস, একটু পরে ঘুরছি আমি, তারপর কি দাও আমি দিকটাই ঘুরছি, নাহলে হচ্ছে না।
ওরা যেদিনকে জামাটাও ভিজে গেছে।
পায়ে টাকাও।
নে নন করে না।
তুই তোকে তো একটু পেটুতেও পেট করছিস না, আর কি করবো?
আর মা ভালো রাখো বল বল। হ্যাঁ যাও এবার পিসামণির কাছে যাও, চলে যাও।
বসো, ঠিকই বলছি, বসো।
ফলগুলো ধোয়া নয় তো।
আপনারা কোথায় ছিলেন? বললো ওরা চলে গেছে।
ঠাকুর মানে
ঠাকুর আসার পরে আমরা বেরোলাম, তবে আমাকে তো বললো যে ওরা চলে গেছে। না, আমরা বাজার করতে গিয়েছিলাম। না, আমরা বাজার করতে গিয়েছিলাম।
খুলে নাও দুটো। ট্রেনটা চলে গেল, ট্রেন লাইনের।
ওদিকে একটু সরে বস দুটো।
আর একটা চেয়ার নেবে তো, আর একটা চেয়ার নিতে হবে,
এইখানটা একটু মুছে দিন। আছে জায়গা? এই দাঁড়া তাহলে রাখি।
আর একটা চেয়ার নিতে হবে।
হ্যাঁ
নাটরাজটা তো হেভি ডিজাইন করেছে, কেটে কেটে
দেখো দেখো, হ্যাঁ
আর তুলতে নেই।
কেটে কেটে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি তাহলে জায়গা রাখতে যাচ্ছি, নাহলে আবার হবে না। আপনি এখানটা রাখুন।
ট্রেন যাচ্ছে টোটো। তোমাদেরকে একটু দেখাই।
ফেলো না, পড়ে যাবে গায়ে।
ইয়ে হয় না ট্রেনটা।
যাবে না,
আপনারা যান, আমরা একটু আমি খেয়েছি নাকি নিরামিষ কোথায় বন্ধ করেছে বললো, এ তো ঘুরছে।
ওই দিকটা নাও, ওদেরকে ছবিতে
তো
তো বাড়ি ফিরলাম, তো দেখতেই পেলে। যাই হোক, খুব ভালোই বেশ আয়োজনগুলো হয়েছিল, লাইটিং ফাইটিংগুলো, বিশেষ করে ঝাড়বাতিটা খাবার জায়গায় খুব সুন্দর হয়েছিল। তো মাকেও দেখতে পেলে। তো চলো, কালী পুজো আজকে ভালোই কাটলো। আর ব্লগটা আজকে এখানেই সমাপ্ত করতে চলেছি।
হ্যাঁ,
আবার দেখা হবে আগামী অন্য কোনো ব্লগে। আর ব্লগটা তোমরা মন দিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। জানি কিছু ভালো লাগবে না, তবুও বললাম। আর এই দেখো ডোডো, গুড নাইট বলো, আমি খাইয়ে দিচ্ছি, থাক। গুড নাইট
গালে জলের মতো হয়ে যাবে। ওখানে কি বলছে দেখুন।
এদিকে দেখো, গুড নাইট বলো। এই আইসক্রিম খাচ্ছিস এরকম করে।